আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের 13তম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা আসলে 40টি টপিক আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছিলাম ইউটিউবে। তো ইউটিউবে 40টি ক্লাসের 13তম ক্লাস আজকে। যারা আজকে আমার ক্লাস নতুন দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চেক করবে, এখানে মেরিনের ভর্তি নিয়ে সকল প্রকার ইনফরমেশন দেওয়া আছে। এবং আজকের টপিকটিও বাংলাদেশ ভিত্তিক। তো টপিক শুরু করা যাক, তারপর ইনশাল্লাহ আমরা বাকি কথাগুলো বলার চেষ্টা করব। আচ্ছা, পতাকা উত্তোলন, বাংলাদেশে প্রথম পতাকা উত্তোলন করা হয় 2রা মার্চ। পতাকার অনুপাত হচ্ছে 10:6, 10 হচ্ছে দৈর্ঘ্য এবং 6 হচ্ছে প্রস্থ, এবং 4 ভাগ সবুজ 1 ভাগ লাল। অর্থাৎ একটি পতাকার মোট মাপের 5 ভাগ অংশ করলে তার 4 ভাগ থাকবে সবুজ এবং 1 ভাগ থাকবে লাল। পতাকা নিয়ে বাংলাদেশের সংবিধানের 4 নম্বর অনুচ্ছেদে 4-3 অনুচ্ছেদে উল্লেখ করা রয়েছে এই তথ্যগুলো। এগুলো এইভাবে মেনটেন করতে হবে আমাদের পতাকা। এবং যেহেতু একটি দেশের জাতীয় পতাকা এটি সংবিধানে থাকবে এবং এই জিনিসটা তোমরা লক্ষ্য রাখতে পারো, 4-3 নং অনুচ্ছেদ। আচ্ছা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আমি গত ক্লাসে অলরেডি জাতীয় সঙ্গীতের প্রেক্ষাপটটি কিছুটা আলোচনা করেছি যে কখন আসলে জাতীয় সঙ্গীতটি লেখা হয়েছিল। 1905 সালে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন বঙ্গভঙ্গ হয়, ঢাকা এবং কলকাতাকে দুটি আলাদা প্রদেশ ঘোষণা করে ইংরেজরা, সেই টাইমে মূলত জাতীয় সঙ্গীতটি লিখে থাকেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তো এটাকেই মুক্তিযুদ্ধের পরে আমাদের জাতীয় সঙ্গীত বলা হয়। এটি মূলত ভিত্তি হচ্ছে, এর মূল ভিত্তি হচ্ছে মূলত দেশের সবুজ শ্যামল পরিবেশ এবং যে জিনিসটা বলা যায়। তো জাতীয় সঙ্গীত এর কিছু জিনিস বলা প্রয়োজন। জাতীয় সঙ্গীতের মোট 10 লাইন হচ্ছে আমাদের, এটি একটি স্ট্যান্ডার্ড মান। 10 লাইন করে জাতীয় সঙ্গীত মৌখিকভাবে গাওয়া হয় এবং এটি 1905 সালে রচনা করা হয়েছে, এটি অবশ্যই বলা হয়েছে। এবং এটি সংবিধানের 4-1 নম্বর অনুচ্ছেদে রয়েছে। বিভিন্ন জাতীয় অনুষ্ঠান, এসব জায়গায় সাধারণত সবাই মিলে জাতীয় সঙ্গীত গাবে এটা হয় না, সেজন্য জাতীয় সঙ্গীতের প্রথম 4 লাইন যন্ত্রসঙ্গীত। যন্ত্রসঙ্গীত বলতে কি, হারমোনিয়াম, তবলা, যে কোনোভাবে আসলে জাতীয় সঙ্গীতের সুরটি মানে তারা তুলে আনে, যে সুরটি আসলে জাতীয় সঙ্গীতের সাথে দেওয়া হয় সেটি। আচ্ছা, আমাদের রণসঙ্গীত নামেও একটি সঙ্গীত রয়েছে, যেটি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা। এটি আমরা সাধারণত চল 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 এই নামে জানি। এটি হচ্ছে সন্ধ্যা গ্রন্থের একটি অংশ। চল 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 এটি হচ্ছে 21 লাইন।
এটি আমাদের মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ার সবথেকে বড় ডায়াবেটিস সেন্টার বাংলাদেশে, সেটি হচ্ছে বারডেম। ঢাকায় যারা থাকো অবশ্যই জানো বারডেমের কথা। এবার বিশ্ব স্বাস্থ্য দিবস 7 এপ্রিল, 7 এপ্রিল হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস। প্রাথমিক শিক্ষা, বাংলাদেশে প্রাথমিক শিক্ষা আসলে বাধ্যতামূলক করা হয় 1992 সালে, 1991 সালে, কিন্তু এটি কার্যকর হয় যেহেতু শিক্ষাবর্ষ 1 জানুয়ারি থেকে সবসময় শুরু হয়ে থাকে, সেজন্য 1992 সালের 1 জানুয়ারি প্রাথমিক শিক্ষার যে অনুষ্ঠানটি এটি কার্যকর হয়ে থাকে সাধারণত। এবং বাংলাদেশে নিরক্ষর মুক্ত মানে সবাই শিক্ষিত, 100% শিক্ষিত এরকম জেলা রয়েছে 7টি। সেই জেলার মাগুরা হচ্ছে সর্বপ্রথম, সেই 7টির প্রথম হচ্ছে মাগুরা এবং সর্বশেষ হচ্ছে সিরাজগঞ্জ। তো এত কিছু দরকার নেই, আসলে 7টি এটি মনে রাখলেই যথেষ্ট। বাংলাদেশের সবচাইতে বড় বিশ্ববিদ্যালয়, বড় নয় পুরাতন এবং সুনামধন্য বিশ্ববিদ্যালয় বলা যায় ঢাবি। এটি আসলে দান করেছে স্যার সলিমুল্লাহ 1920 সালে। তো তোমাদের সবার ইনফরমেশনের জন্য জানিয়ে দিই, আমরা ইনশাল্লাহ এই সাধারণ জ্ঞান টপিক শেষ হওয়ার পরে 10 অক্টোবর থেকে নিয়মিতভাবে ক্লাস নিব। 60টি ক্লাস হবে, যেখানে পদার্থ, গণিত, বাংলা, ইংরেজি সব বিষয়ে নেওয়া হবে এবং মূলত এটি 80 ঘন্টার ক্লাস হবে, যেহেতু পদার্থ এবং গণিত 1 ঘন্টায় কভার করা সম্ভব নয় একটি ক্লাস, সেই জন্য 80 ঘন্টা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো 40টি ডেইলি এক্সাম, মডেল টেস্ট 10টি, সাবজেক্ট ফাইনাল 10টি, এভাবে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি বারবার বলেছি যে আসলে পরীক্ষা ছাড়া ভালো করা সম্ভব নয়, কখনোই পরীক্ষা ছাড়া ভালো করা সম্ভব নয়। তারপরে ভাইবা, ভাইভাতে 20 নাম্বার, সেই জন্য আমরা ভাইবা দুটি ডেডিকেটেড আলাদা ক্লাস নেব এবং সবার জন্য আলাদা আলাদা ভাইবা নেওয়া হবে। এটি পরীক্ষার আগের দিন নেওয়া হবে এবং এটি হলো সরাসরি। এবং 7 দিনের শারীরিক শিক্ষা ক্লাস, এই ক্লাসটি হবে ঢাকা জিয়া উদ্যান। এটি হবে লিখিত পরীক্ষার পরবর্তী সময়ে। আর যদি দেখা যায় লিখিত পরীক্ষায় 1-2 দিন পরেই ভাইবা পরীক্ষার ডেটটি দেওয়া হয়েছে, তাহলে অবশ্যই আমরা লিখিত পরীক্ষার আগে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই কোর্সে যুক্ত হতে তোমরা আমাদের ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখো এবং এর সাথে যুক্ত থাকো, আমরা এর আপডেট অবশ্যই জানিয়ে দেবো তোমাকে ইনশাল্লাহ।
তো আসো, আমরা যেহেতু মেরিনে পড়ব, তো সমুদ্রবিদ্যা নিয়ে আসলে আমাদের কিছুটা জ্ঞান থাকা উচিত। বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে সমুদ্রবিদ্যা পড়ানো হয় সেটি হচ্ছে চবি, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এবার আসি আমাদের বাংলাদেশে যে বিশেষ বিশেষ একাডেমিগুলো রয়েছে সে একাডেমি সম্পর্কে কিছু জ্ঞান নেওয়ার চেষ্টা করি। Bangladesh military academy, Bangladesh military academy অর্থাৎ তোমরা বুঝতে পারছো এটি হচ্ছে মিলিটারি একাডেমি, যেখানে আর্মিদের ট্রেনিং নেওয়া হয় আর্মি অফিসাররা। সেটি প্রতিষ্ঠা করা হয়েছিল 1974 সালে। Bangladesh marine academy 1962 সালে। তোমাদের সবার ইনফরমেশনের জন্য জানিয়ে দিই, প্রথমে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে ঠিক ওই সময়টাতে প্রায় 4 বছর এবং স্বাধীনতার আগে বাংলাদেশ মেরিন একাডেমির কাছ থেকে বাংলাদেশ নেভাল একাডেমি ট্রেনিং গ্রহণ করতো। অর্থাৎ বাংলাদেশ নেভির যে অফিসাররা বের হতো সবাই বাংলাদেশ marine academy থেকে ট্রেনিং নিত এবং 1976 সালে নেভাল একাডেমি প্রতিষ্ঠিত হয় এবং তারপর থেকে দুটি আলাদা হয়ে যায়। তার আগে বাংলাদেশ marine academy থেকেই সবাই ট্রেনিং নিত। বাংলাদেশ পুলিশ একাডেমি আসলে যেখান থেকে বিসিএস ক্যাডাররা ট্রেনিং নিয়ে থাকে 1912 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এয়ারফোর্স একাডেমি 1974 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং ঢাবি প্রতিষ্ঠিত হয়েছে 1920 সালে। ঢাবির ডাকসু, ডাকসু সম্পর্কে আমরা নতুন করে বলার কিছু নেই। ডাকসু প্রতিষ্ঠিত হয়েছে 1923 সালে। আচ্ছা, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু হচ্ছে যমুনা সেতু। এই যমুনা সেতু পূর্ণ নাম হচ্ছে যমুনা বহুমুখী সেতু। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য, তোমরা মনে রাখবে। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজ হচ্ছে বাংলার দূত। বাংলাদেশে নির্মিত জাহাজ হচ্ছে এনজিআন। বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ফ্লাইট হয় 4 মার্চ 1972 সালে এবং এটি হয়ে থাকে ঢাকা টু লন্ডন। তো আজকে এর মাধ্যমে আমরা ক্লাস শেষ করছি। আগামী ক্লাস করার জন্য আমন্ত্রণ এবং অবশ্যই আমাদের সাথে থাকবে আর আমাদের পরীক্ষাগুলো দিবে। আমরা নিয়মিত পরীক্ষা এবং পিডিএফ দিয়ে থাকি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।